মরিচ রাধুনির দৈনন্দিন রান্নাবান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ মশলা অথচ এ মশলাটি এবার ভেজাল বানাচ্ছে জালিয়াত চক্র পাখি খাদ্য চীনা কাউনের সঙ্গে মরিচ গুঁড়া মিশিয়ে বানাচ্ছে চকচকে ভেজাল মরিচের গুঁড়া এসব গুঁড়ো মরিচের সাথে এরকম চীনা কাউনের গুঁড়ো মিশিয়ে এভাবে ভেজাল মশলা তৈরি করছেন এসব অসাধু ব্যবসায়ীরা আর এতে প্রতারিত হচ্ছেন সাধারণ মানুষ যা ক্রেতাদের বোঝা দেয়

শ্যামবাজারের এই দোকানে প্রকাশ্যে পাখি খাদ্য ভুট্টা আর চালের সঙ্গে হলুদ মেশিনে ভাঙিয়ে গুঁড়ো করছেন দোকানি। এরপর বের হচ্ছে ভেজালের খাঁটি হলুদের গুঁড়ো গোপন ক্যামেরায় ছবি ধারণ করায় দোকানের সব সুলভ উত্তর হলুদ মালের দাম বেশি ভাঙ্গায় পড়তে হয় না এরকম কোনো কিছু মিলানো হয় না কোনো না শুধু পাখির খাবার দিয়েই নয় কাঠের গুড়ার সাথে রেড অক্সাইড মিশিয়ে নকল মশলা তৈরি করছে প্রতারক চক্র রাজধানীর শ্যামপুরে এই মুড়ির কারখানা যেখানে প্রতিদিনই কয়েক মন মুড়ি ভাজা হয় এই মুড়ি প্রক্রিয়াজাত করার সময় বিশেষ এক ধরনের লবণ ব্যবহার করে কারিগররা আর এই লবণ তৈরি হয় ইউরিয়া মিশিয়ে যা ছাড়া নাকি মুড়ি চকচকই হয় না এবার কারখানার আরো ভিতরে ঢুকতেই থলের বিড়াল বেরিয়ে পড়ল দেখুন কিভাবে কেমিক্যাল পানির সাথে ধান ভিজিয়ে এসব ধানে আবার ভাজা হচ্ছে রুগীর পাথেও চিড়া ভেজাল বন্ধে বিশেষজ্ঞদের নিয়ে যৌথ অভিযান পরিচালনার দাবি এই বিশেষজ্ঞের যে কোনো কিছুর মধ্যে একটুখানি সুডান রোড দিলে একেবারে শুকনা মরিচের রং এবং এই সুডান রেড ফলে কি হয় ক্যান্সার যারা নাকি বিশেষায়িত জ্ঞানটা যাদের আছে যারা এগুলো নিয়ে কাজ করেন যারা এগুলো নিয়ে লেখাপড়া করেন ওদেরকে দায়িত্ব দেন আমরা সরকারের কাছে এই আবেদনটুকু জানি এক্ষেত্রে ভেজাল বিরোধী জনসচেতনতা বাড়ানোর পরামর্শও তার ইসলাম নিউজ টোয়েন্টি ফোর